Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন সকালে নতুন করে আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সকাল সকাল দেখো ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। তার সকাল সকাল এই যে বটি ঝুড়ি শাক লাউ শাক নিয়ে বসে পড়েছি, কাটবো। এখানে ঝিঙে আছে, এ আছে। এই যে আমার কন্যা চা নিয়ে বসে আছে, বৃষ্টি। আমিও চা নিয়ে নিয়েছি। তাহলে চলো বসে পড়ি। চাটা খেতে খেতে ভাবলাম যে শাকটা কেটে দেবো। এখন কিন্তু সকালবেলা মোটামুটি বেশ কটা বাজে, 7:45। আজকে 7টার মধ্যে উঠে গেছি, 7:45 বাজে। তাহলে চলো এই শাকটাকে কাটতে হবে এখন। আমার না অনেক টাইম লাগে জানো তো এইসব রান্না, আমার ওই জন্য খেতে করতে দুটোই খুব ভয় লাগে। শাকটা না কি সুন্দর দেখো, শুধু ডগাগুলো নিয়েছে, শুধু ডগগুলো দিয়েছে, কেটে কেটে দিয়েছে এখান থেকে। দেখো, এই দেখো, কেটে আবার এ করে দিয়েছে, শুধু ডগাগুলো ভালো। কিন্তু কি বলতো, সারা রাত ছিল এসিতে ছিল, কিন্তু তাও যেন কেমন একটা ঝামলে গেছে। জলে দিলে আশা করি ঠিকঠাক হয়ে যাবে। খা মামাম খা। ওর আবার সেই টেনশন আরম্ভ হয়েছে যে ওর এক্সাম। ঝিঙে কুমড়ো আর এই আলু দিয়ে এই শাকটা করবো। তাহলে চলো ঝটপট করে এই চা খেতে খেতে শাকটাকে কেটে নিই। আজকে আরেকটা করবো জিনিস তোমাদের দেখাবো। তাহলে চলো আমি কি করে লাউ শাক রান্না করছি, খুবই সহজ রেসিপি, তোমরা সবাই হয়তো জানো। তো আমি করছি, তোমাদের দেখিয়ে দিই। চলো প্রথমে আমি কড়ায় একটুখানি কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে নিয়ে ফোড়ন দেবো। এই যে সর্ষের তেল দিয়েছি কড়ায়, দুখানা কাঁচা লঙ্কা আমি চিড়ে ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। আর দেবো একটু পাঁচ ফোড়ন গো, পাঁচ ফোড়ন দেবো। এই যে এই এক হাফ চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলো। এখানে যে কেটে ধুয়ে রেখেছি সবজিগুলো, সেই সবজিগুলোর মধ্যে আগে শক্ত যেটা আলু, আলুটা আগে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুমড়ো আর ডাঁটাগুলো। কিন্তু ঝিঙেটা দেবো না এর মধ্যে, ঝিঙেটা এখন দেবো না, আগে ডাঁটা কুমড়োটা দিয়ে দিই। এই যে ডাঁটা কুমড়ো আলু একটু ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। শাকগুলো ভালো করে জলে ভিজিয়ে রেখে অনেকক্ষণ ধরে আমি চারবার পাঁচবার মতো ধুয়ে নিয়েছি।
সবজিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু মশলা দেবো। দেখো আগে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এই আমার 1 চা চামচ 1.5 চা চামচ মতো নুন দিলাম। আচ্ছা, এবার দেব কিছু মশলা, যেমন হলুদটা তো লাগবেই, 1 চা চামচ হলুদ। আচ্ছা, এখানে আমি ধনে আর জিরে মিশিয়ে রেখে দিয়েছি, সেই মেশানো থেকে দুটো মিশিয়েই আমি দেবো 1 চা চামচ মতো, মানে হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ব্যাস। আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, ব্যাস, একদম হাফ চা চামচেরও কম লঙ্কার গুঁড়ো। এই হয়ে গেল মশলা। এবার এটাকে আমি কষাবো। লাউ শাক কিন্তু খুব বেশি রান্না করা যায় না, লাউ শাক খুব বেশি রান্না করলে একটু টক স্বাদ চলে আসে। তো ঢাকা দিয়ে দিয়ে, এটা তো জল কোনো পড়বে না, এই লাউ শাকে কোনো জল পড়বে না, এর থেকেই জল বেরোবে। শাকগুলো দিলেই হুড় করে জল বেরোবে। আর নুন দিয়েছি, এবার ঝিঙে টিঙে সমস্ত দিয়েই নুন মানে জল বেরিয়ে আসবে, সেই জলেই শাক সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটাকে হালকা মানে মিডিয়াম আঁচে রেখে এবার আমি ঢাকা চাপা দিয়ে একটুখানি কষিয়ে নেবো, নিয়ে আমি শাকগুলো দেবো। দেখো ঝিঙেগুলো বা কুমড়োগুলো সবই মোটামুটি একটু মজে এসছে। দেখো আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, দেখো আমার কুমড়ো সেদ্ধ হয়নি, আলু সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এবার আমি দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দেবো, একটু করে দেবো আর একটু করে মিশিয়ে নেবো, কেননা উঁচু হয়ে যাবে, না হলে শাকটা তো একটু গরমে পড়লেই নরম হয়ে যাবে, তাহলে সব দিয়ে দিতে পারবো সবটা। একটু একটু করে দেবো আর মিশিয়ে নেবো। এবার দেখো শাক থেকে কত জল বেরিয়েছে দেখো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি মিষ্টি আর গোটা গোটা গোটা, এই যে গোটা গোটা কটা কাঁচা লঙ্কা এখন দিয়ে দিয়েছি। ব্যাস, জলটা মরলে কিন্তু মোটামুটি আমার শাকটা রেডি হয়ে যাবে। নামাবার আগে এটাকে একটুখানি গা মাখা গা মাখা করার জন্য একটুখানি তোমরা আটা বা ময়দা, 1 চামচ আটা বা ময়দা যে কোনো একটা গুলে একটুখানি জলে গুলে এর মধ্যে মিশিয়ে দেবে, তাহলে এটা তরকারিটা এই যে ছাড়া ছাড়া মতো একটা ভাব সেটা থাকবে না, গা মাখা গা মাখা ভাব চলে আসবে। এটা এবার জল মরলে আমার শাকটা মোটামুটি রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই। এবার চলো আর একটা শর্টকাট ফাঁকিবাজি রান্না দেখাই তোমাদের। তো ঘরে কোনো সময় যদি কেউ বায়না করে আমার একটুখানি ধোকার তরকারি টরকারি খেতে ইচ্ছা করছে, কিন্তু তখন ডাল ভিজিয়ে বেটে কষিয়ে করার মতো ইচ্ছে বা সময় কোনোটাই নেই, তখন কি করবে, এই যে একটা ধোকার প্যাকেট মিক্সের প্যাকেট একটা কিনে আনবে, এনে ধোকা করবে। আমি আজকে এইটাই করবো। হঠাৎ করে বলছে ধোকা খাবো, এখন ডাল ভিজিয়ে বেটে কষিয়ে করাবার মতো ইচ্ছেও নেই আমার, সময়ও আর নেই, এখন 11:15 বেজে গেছে। তো যাই হোক, পাশের দোকান থেকে এই একটা কুকমির একটা ধোকা মশলা নিয়ে এসেছি, মশলা ধোকা মিক্স। এবার এটা দিয়ে কি করে আমি ধোকাটা করব, ধোকার আজকে একটুখানি পাতলা করে ডালনা টাইপের করব, ধোকার ডালনা একটু পাতলা করে করব, মানে মাখা মাখা করবো না, রিচটা কম করবো আর কি। যাই হোক, এবার দেখাই সেই রেসিপিটা তোমরা কি করে করবে। আমি এখানে একটা ওই প্যাকেটটা কেটে মিক্সটা পুরোটা এই বাটির মধ্যে ঢেলে দিলাম। আমি এর মধ্যে আর কিছু মেশাবার দরকার পড়ে না, সামান্য একটু জল দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিলেই হয়। কিন্তু আমি এর মধ্যে দেবো একটু কালো জিরে আর একটু হিং, একটুখানি হিং দেবো, গন্ধটা তাহলে না খুব ভালো আসে, এই 2 চিমটি মতো হিং দিলাম। আর দেবো একটুখানি কালো জিরে, এগুলো নিজের ওস্তাদি মারা আর কি, ওরা বলেনি, ওরা বলেছে শুধু জল দিয়ে করতে, কিন্তু আমি এটা আমার ওস্তাদি একটুখানি মারলাম। এর মধ্যে একটু কালো জিরে দিলাম, ব্যাস। এবার এটা একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে, মানে যতটা লাগবে আর কি, দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করতে হবে। এই মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে এটাকে মিনিট 15-20 একটু রেস্টে রাখতে হবে, তাহলে ডালগুলো গুঁড়ো আর ডাল যেগুলো আছে সেগুলো একটুখানি নরম হয়ে ফুলে যাবে। শাকটা আমার রেডি। এই দেখো বাটিতে অল্প একটু আটা আমি গুলে নিয়েছি। এবার এই আটা গোলা জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালো করে মিক্স করে নিতে হবে। শাক কিন্তু আমার একদম রেডি। দেখো কেমন ছাড়া ছাড়া ছিল, এখন হয়ে গেল গা মাখা গা মাখা। অল্প হাফ চা চামচ বা 1 চা চামচ পরিমাণ বুঝে তোমরা একটু আটা নিয়ে একটু জলে গুলবে, পাতলা করে গুলে এটার মধ্যে দিয়ে দেবে। হয়ে গেছে আমার শাক চচ্চড়ি, লাউ শাক চচ্চড়ি রেডি। আমার লাউ শাক চচ্চড়ি ফাইনাল লুক একদম রেডি। এই এখন আমাদের দুজনের পেয়েছে চা তেষ্টা, একটু চা করে নিলাম। এবার দুজনে বসে খেয়ে তারপরে ধোকাটা করবো। এই যে ভেজানো আছে, এটা থাক, 15-20 মিনিট তো ভিজতে হবে, এটা থাক। শাক তো হয়ে গেছে, চা করেছি। আর এখানে মশলাপাতি কিছু রেডি করব, আগে চাটা খেয়ে আসি। কড়ায় তেল গরম করে নিয়েছি, এবার ধোকাটা ভাজবো আমি। তার আগে এই যে ব্যাটারটা দেখো কিরকম ঠিক হয়ে গেছে, ঘন হয়ে। এবার এটাকে কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটা থালায় তেল মাখিয়ে তার মধ্যে দেবো, দিয়ে ধোকা কেটে ভাজবো। আমি তোমাদের দেখাচ্ছি পুরোটা। এই যে আমার ধোকারে কষানো হয়ে গেছে, জানলা দিয়ে রোদ্দুরটা আসছে তো ওই জন্য কেমন একটা লাগছে। আমার কষানো হয়ে গেছে, এরকম দলা দলা হয়ে আসবে। ব্যাস, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আর এই থালায় তেল মাখিয়ে রেখে দিয়েছি, এবার এর মধ্যে এটা ঢেলে নিয়ে ফ্ল্যাট করে নেবো। দেখো এটাকে হাত দিয়ে দিয়ে গরম অবস্থাতেই চেপে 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 এরকম একটা শেপ এনেছি। এবার আমি এটাকে বরফির মতো কাটবো। তোমরা চৌকোও কাটতে পারো, বরফিও কাটতে পারো, আমি বরফির মতোই কাটবো।
আমার ধোকা কাটা হয়ে গেছে। আমি বরফি বরফি করে এই 15, 14টা, 13-14টা পিস হয়েছে, মানে এই পুচকে পুচকেগুলোকে যদি না ধরো তাহলে 13-14টা পিস হয়েছে। তাহলে আর কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হোক, এবার এগুলো ভেজে নেবো ভালো করে, একটু কড়া কড়া করে ভেজে নেবো। দেখো গ্যাসই জ্বালিনি, কড়াই তেল গরম বসিয়েছি, মানে যা তা টাইপের আমি হয়ে গেছি। গ্যাসটা জ্বেলে দিই, জ্বেলেছি, গ্যাস না জ্বেলে তেল গরম করছি। যাই হোক, এগুলো ভেজে নিই, নিয়ে তারপর গ্রেভিটা করবো। গ্রেভির জন্য আমি এখানে এই যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এখানে একটা মশলার পেস্ট বানিয়েছি, কিছু না নিরামিষ করব। এই যে এর মধ্যে দিয়েছি টমেটো, আদা, আদা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। হ্যাঁ, আর দিয়েছি 4 কোয়া রসুন, ঠিক গুনে গুনে 4 কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিইনি কিন্তু, 4টে কোয়া রসুন, আদা আর টমেটো ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো মশলা বলতে দেবো একটুখানি লঙ্কা, হলুদ আর ধনে জিরে গুঁড়ো, ব্যাস তাহলেই হয়ে যাবে। 4 কোয়া রসুন যদি দিয়ে দেখো এর আলাদা রকমই একটা স্বাদ হয়। কিন্তু যদি তোমাদের ভেজিটেবল মানে নিরামিষের দিন থাকে তাহলে তোমরা ভেজ ডে থাকলে তাহলে তোমরা ওর মধ্যে রসুনটা বাদ দিলেই ভেজ হয়ে গেল। তাহলে চলো এটা ঝটপট করে ধোকাগুলো ভেজে ফেলি। ধোকাগুলো কড়া কড়া করে ভেজে তুলে রেখেছি। একটু কড়া ভাজতে হবে, নাহলে যখন ঝোলে দেবে তখন কিন্তু ছেড়ে যাবে, খুলে যাবে। ওই জন্য একটু কড়া করে ভেজে নিয়েছি। তেলটা সাদা তেলে ভেজেছি বলে তুলে রেখে দিলাম। আচ্ছা, কড়াই দিয়ে দিয়েছি এবার সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়ন দেবো জিরে আর তেজপাতা। আমার জিরে আর তেজপাতা, সাদা জিরে আর তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দেখো ওই ধোকার এটা ডালটা কষিয়ে তারপর সেই কড়াতেই ভেজেছি বলে কড়াটার সাইডগুলো কেমন কালচে কালচে হয়ে গেল। ধুয়ে নিয়েছি জলে, তাও এইটা ভালো করে মাজতে হবে। যাই হোক, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা হোক, আলুগুলো একটু ভাজা ভাজা হলে আমি মশলা দেবো। আর এইদিকে দেখো আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, গুঁড়ো মশলার। এর মধ্যে আছে লঙ্কা, হলুদ। লঙ্কাটা তোমরা বুঝে খাবে, যতটা ঝাল দেবে মানে খাবে ততটাই দেবে। 1 চামচ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি ধনে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো মেশানো 1.5 চা চামচ দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর আমি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা ছোটো আম এখন একদম ঝাল খেতে পারছে না, তো সেই জন্য অল্প করে লঙ্কাটা দিয়েছি। ওই জন্য রংটা খুব একটা হবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক না হোক, তো মানুষজন তো খাবে, কি বলো। যাই হোক, নুনটা আমি পরে দেবো, আগে আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, হয়ে গেলে তারপর মশলাটা যখন দেবো তখন আমি নুনটা দেবো। এখানে হলুদ দিয়ে রিকির চিকেন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে এই 4 পিস মতো চিকেন, শুধু হলুদ দিয়ে, এতটা হলুদ ওর জন্য লাগে না আমার, ও প্লাস রাস্তার ওদেরও তো আমি খেতে দিই, তো হলুদটা ওদের জন্য, ওদের খাবারে হলুদটা ইম্পর্টেন্ট, নুন তো দেওয়া যাবে না। তো হলুদ দিয়ে শুধু সেদ্ধ এটা। এখানে আমার মাসে ওই জন্য না 300 মতো হলুদ লেগে যায়। এই ওর চিকেনটা বসিয়ে দিলাম, সেদ্ধ হোক, 6-7টা সিটি পড়লে এটা সেদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণে আমি চালগুলো ধুয়ে ফেলি, দু রকম ভাত, অতএব চালগুলো ধুয়ে ফেলি। তো চলো, আলুগুলো আমার মোটামুটি 60% মতো সেদ্ধ হয়েই গেছে। চন্দ্রমুখী আলু তো ভাজতে ভাজতেই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলার পেস্টটা, টমেটো, আদা আর 4 কোয়া রসুন দিয়ে পেস্ট বানিয়ে এটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আর একটু নুন দেবো। এবার স্বাদ মতো নুনটা দিয়ে দেবো, একটু না স্বাদ মতো নুনটা পুরোটাই দিয়ে দেবো। নুনটা দিয়ে এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি কিছুক্ষণ 2-3 মিনিট এটা কষাবো, মিডিয়াম আঁচে রেখে 2-3 মিনিট এই শুধু ওই আদা টমেটোর যে পেস্টটা ওটা নুন দিয়ে কষাবো, তারপরে এই গুঁড়ো মশলার পেস্টটা দেবো। আমার এই মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এইবার আমি দেবো এই গুঁড়ো মশলাটা, গুঁড়ো মশলা যেটা জলে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটার মধ্যে যেহেতু আমি রসুন দিয়েছি 4 কোয়া, সেই জন্য এটাকে আগে আমি এতক্ষণ কষিয়ে নিলাম, মানে বাটা মশলাটা। আর যদি রসুনটা না থাকতো তাহলে কিন্তু আমি এই গুঁড়ো মশলা ওই বাটা মশলা একসাথে দিয়েই, মানে আদা টমেটো আর এই গুঁড়ো মশলা একসাথে দিয়েই কষাতাম। রসুনটার যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, ওটা যাওয়ার জন্য একটু টাইম লাগে, ততক্ষণে গুঁড়ো মশলাটা পুড়ে যেত, সেই কারণে আমি এটাকে একটুখানি গুঁড়ো মশলাটা পরেই দিলাম। এবার এটাকে নিয়ে সামান্য কিছুক্ষণ কষাবো, কষানোতে এটা তেল ছেড়ে এলে তখন জল দিয়ে দেবো, যার যতটা প্রয়োজন হবে ততটা ঝোল সে রাখবে। মশলা আমার কষানো একদম হয়ে গেছে, দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেবো জল। মিক্সির বাটি ধুয়ে জলটা রেখেছিলাম সেটা দিলাম। পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। একটু মিষ্টি দিয়েছি আমি, গুড় পাউডার, তোমরাও দেবে, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি না দিলে যেন টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না, যাই হোক মিষ্টি দেবে। আর এটা ফুটে উঠে মানে ঠিক আলু আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। কিন্তু জলটা যেহেতু কাঁচা সেই জন্য একটুখানি ফুটুক, তারপর এর মধ্যে ঘি, গরম মশলা আর ধোকাগুলো দিয়ে কিন্তু ফোটাবো না, হ্যাঁ ধোকাগুলো এর মধ্যে দেবো, দিয়েই নামিয়ে দেবো। তখন ঘি গরম মশলাটা দেবো, একটুখানি জলটা ফুটুক। আমার কিন্তু তরকারি একদমই রেডি। এইবার এইটুকু ঝোল আমি রাখবো এই কারণে, কেননা ধোকাগুলো দেওয়ার পর কিন্তু ধোকাগুলো ঝোলটা টেনে নেবে। দিয়ে দিলাম ধোকা। আচ্ছা, এর মধ্যে দেবো একটুখানি ঘি আর গরম মশলা, আমার ঘরে তৈরি গরম মশলা এটা দিয়ে দিলাম। এই যে হাফ চা চামচ দেবো, আর দেবো একটুখানি ঘি, ওই 1 চা চামচ মতো ঘি দেবো, ব্যাস অল্পই দেবো ঘিটা। দিয়ে এবার মিক্স করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এতেই কিন্তু আমার ধোকা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি ফোটাতে গেলে ধোকাগুলো কিন্তু ঘেঁটে যাবে। আমার ধোকার ডালনা একদম রেডি। চাপা দিয়ে দেবো, গরম মশলার গন্ধটা থাকবে, আর গ্যাসটা দেবো বন্ধ করে।
চালও ধুয়ে রেখে দিয়েছি দুটো জায়গায়, একটু পরে ভাত করবো, স্নানটা করে পুজোটাকে দিয়ে নিই। তাহলে বন্ধুরা সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে চায়ের কাপ নিয়ে বসে গেছি। আর এই যে ইনি এখনও এখানে শুয়ে আছেন আমার পাশে, আমি আজকে নিচে বসে আছি, আর বাবার মেয়ে খাটের ওপর বসে আছে। খাটটার যা অবস্থা করে রেখেছে মেয়ে, বই খাতা দিয়ে তো বসার আর কোনো জায়গা পাচ্ছি না, সেই কারণে আমাকে নিচেই বসতে হয়েছে। এই যে চা বিস্কিট নিয়ে বসে গেছি, এর তো চাও মনে হয় খাওয়া হয়ে গেল। তাহলে চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটা শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট। টাটা।